আমি চাই প্রতিটা মানুষ যেন তার কর্মের ফল এই জনমেই ভোগ করে আমি চাই চোখ থেকে ঝরে পড়া প্রতিটা জলের হিসাব যেন এই জনমেই হয় প্রতিটা দুর্ব্যবহার প্রতিটা ইচ্ছাকৃত ক্ষতি প্রতিটা বিশ্বাসঘাতকতার হিসাব যেন এই জনমেই হয় আমি চাই যে যাকে যতটা অসহায় করে দেয় সে যেন তার থেকে সহস্র গুণ অসহায় হয়ে পড়ে এই জনমেই যে যার সাথে যতটা অন্যায় করে তার সাথে যেন অন্যায় হয় আরও সহস্র গুণ বেশি যারা ঠোঁটের হাসি কেড়ে নেয় রাতের ঘুম কেড়ে নেয় বিষণ্নতার রোগ দিয়ে যায় তাদের যেন বিসর্জন যায় সমস্ত শান্তি সমস্ত নিশ্চিন্তি এবং যা কিছু